আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প দেওয়া হল। গল্পের শিরোনাম, আল্লাহ ভরসা রাখলে পথ খুলেই যায়। গল্পের সূচনা। খুব আগের কথা। এক শান্তশিষ্ট গ্রামে বাস করত ইয়াহিয়া নামের এক যুবক। সে ছিল অত্যন্ত পরহেজগার, ধৈর্যশীল ও আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা একজন মানুষ। তার পরিবার ছিল গরিব, কিন্তু ইমানে ছিল ধনী। প্রতিদিন ফজরের নামাজের পর সে বাইরে যেত কাজের খোঁজে। কখনো মাটি কেটে, কখনো খেতে কাজ করে, কখনো শহরে গিয়ে হালকা মালপত্র বইয়ে, এভাবেই দিন চলত। তবুও সে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ত না। আসমানি পরীক্ষা। একদিন গ্রামে প্রবল খরা পড়ল। ক্ষেতখামার শুকিয়ে গেল, কাজকর্ম বন্ধ হয়ে গেল। ইয়াহিয়ার বাড়িতে খাবার শেষ হয়ে গেল। মা অসুস্থ, ঔষধ কেনার টাকাও নেই। প্রতিবেশীরা সাহায্য করার মতো অবস্থায় ছিল না। তবুও ইয়াহিয়া নামাজ ছেড়ে দিল না। সে বলত, যে রিজিক দেয় তিনি আমার রাব্ব। তিনি চাইলে পাহাড় থেকেও খাবার এনে দিতে পারেন। আল্লাহর রহমত। একদিন সে শহরে গেল একটা কাজের খোঁজে। সারাদিন ঘুরেও কিছু পেল না। ক্লান্ত হয়ে একটা মসজিদের বারান্দায় বসে পড়ল। তখন একজন বৃদ্ধ লোক এসে জিজ্ঞেস করল, বেটা, ক্ষুধার্ত মনে হচ্ছে, কিছু খেয়েছ? ইয়াহিয়া লজ্জায় মাথা নিচু করে বলল, না চাচা, আজ কিছুই পাইনি। বৃদ্ধ তাকে নিজের দোকানে নিয়ে গিয়ে খাওয়ালেন, পরে বললেন, আমার দোকানের দেখাশোনার জন্য একজন সৎ ছেলে খুঁজছিলাম, তুমি চাও কি কাজ করতে? এভাবে ইয়াহিয়ার জীবনে মোড় ঘুরে যায়। কয়েক বছরের মধ্যেই সে এক সফল ব্যবসায়ী হয়ে ওঠে, তবে বিন্দুমাত্র অহংকার তাকে ছুঁতে পারেনি। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখলে তিনি কখনো কাউকে ব্যর্থ করেন না। ঈমান ও ধৈর্য থাকলে কঠিন সময়েও আলোর পথ খোলা হয়। মানুষ নয়, রিজিকের আসল মালিক একমাত্র আল্লাহ। উপসংহার, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক 6। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।